আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর 3.1 পৃষ্ঠা নম্বর 53 2-এর গ সমাধান করার চেষ্টা করব। তো অঙ্কটা আমরা দেখার চেষ্টা করি। M plus n power 6 minus m minus n power 6 minus 12 m n into m square minus n square whole square. তো আমরা কয়েকটা লাইন করার চেষ্টা করি আগে। M plus n whole square দেওয়ার পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কিউ দিলে অর্থাৎ সিক্সে হবে। এবার এখানে ওই একই রকম m minus n whole square cube দেওয়ার, সরি, সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর কিউ দিই অর্থাৎ সিক্স, অর্থাৎ এম মাইনাস এন তিনবার গুণ করলে গুণের সময় পাওয়ারে পারে যোগ হয়। এখানে আমরা কি করতে পারি, তিন চারা 12, 4 m n into, এখানে লক্ষণীয় যে m square minus n square whole square, অর্থাৎ এখানে আমরা সূত্র প্রয়োগ করতে পারি। তো এখানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র a plus b into a minus b। তাহলে হোল স্কয়ারে কোথায় দেব আমরা? এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাথার উপর দিয়ে দিব। ওই হোল স্কয়ারটা যেহেতু সেকেন্ড ব্র্যাকেট আছে, এম প্লাস এনও পাবে, এম মাইনাস এনও পাবে। আমরা ভাগ ভাগ করে দিয়ে দিই, m plus n whole square, m minus n whole square. তো যেহেতু সরল অঙ্ক আমরা এখন ধরি m plus n whole square সমান এ বি এক্স ওয়াই, যার যেটা ভালো মনে হয় সেটা ধরো, আমি এই ধরলাম। আর m minus n whole square সমান বি। এখানে আমরা একটা লাইন করতে পারি, তাহলে a plus b whole square আমরা এখানে কি করতে পারি, এখানে বিয়োগ করতে পারি, এখানে বিয়োগ চিহ্ন দিব। তাহলে যদি বিয়োগ, অর্থাৎ বিয়োগ করে সবসময় নিচের একটা চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এর আগে কোনো চিহ্ন আমরা প্লাস প্লাস আছে দিব আমরা মাইনাস, বির আগে প্লাস আছে দিব আমরা মাইনাস। তাহলে এটা আগে লেগেছে, তারপরে যেহেতু আগে মাইনাস সেহেতু এটা মাইনাস দিলাম, m minus whole square n, m minus n whole square. যেহেতু বিয়োগ করতেছি তাহলে আমরা আগে এ দেব, বির আগে মাইনাস।
তাহলে আমরা কি করতে পারি এখানে? A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ ফোর এবি সূত্র। ফোর, যেহেতু আমরা এর জায়গায় এম, বির জায়গায় এন, তো আমরা এ বি না দিয়ে দিব আমরা এম আর এন সমান এ মাইনাস বি। এ কয়েকটা লাইন আমাদের করে নিতে হবে। তো প্রদত্ত রাশিমালা, এখন প্রদত্ত রাশিমালা এখন আমরা অঙ্ক দেখার চেষ্টা করব। এখানে A plus B whole square সমান, sorry, A plus B whole square সমান এ ধরেছে আমরা, তাহলে আমরা কী দেবো এখানে? আমরা এ দিব, মাথার উপরে কিউ, এই মাইনাস এই minus, A minus B whole square সমান কী ধরেছে আমরা? বি, তাহলে বি দেব, মাথার উপরে কিউ, এই মাইনাস এই মাইনাস, 3 3 4 M N। লক্ষণীয় যে ফোর এম এন, এখানে ফোর এম এন সমান এ মাইনাস বি, তো আমরা ফোর এম এন না দিয়ে কী দেবো আমরা? এ মাইনাস বি দেবো, এ মাইনাস বি ব্র্যাকেট আটকাই দেবো। হোল স্কোয়ার সমান কী ধরেছে আমরা? A into A minus B whole square, অর্থাৎ A minus N whole square সমান কী ধরেছে আমরা? বি। তাহলে আমরা কী করতে পারি? সাজা লিখতে পারি A cube minus B cube, অবশ্যই এখানে গুণ অবস্থা আছে, থ্রি এ এ বি গুণ করলে থ্রি এ স্কোয়ার বি। আগে যদি মাইনাস থাকে ভেতরকার চিহ্ন সবসময় পরিবর্তন হয়ে যায়, যেহেতু মাইনাস আছে, আগে যেহেতু মাইনাস আছে তো মাইনাস মাইনাসে plus three B A B গুণ করলে থ্রি এ বি স্কোয়ার। আমরা সাজায় লিখি আমরা A cube minus three three A square B plus three A B square minus B cube, তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube, অর্থাৎ এ মাইনাস বি হোল কিউর সূত্র। এখন আমরা যদি মনে করি এ বির মান বসাবো, বসাইতে পারি, তবে সেক্ষেত্রে এ বির মান বসালে পরে অনেক বড় হয়ে যাবে। তো আমরা এই দিক লক্ষ্য নিয়ে খেয়াল করবো, ধরে যেখানে লিখছিলাম ফোর এম এন সমান এ মাইনাস বি, আর এ মাইনাস বি সমান ফোর এম এন। আমরা পেয়েছি আমরা এ মাইনাস বি, এখানে আছে এ মাইনাস বি, তার মানে এ মাইনাস বি না দিয়ে আমরা কী দেবো? ফোর এম এন দেবো, ফোর এম এন মাথার উপরে কি দিব। তাহলে ফোরের পাওয়ার কিউব করলে 64, আর যেহেতু অক্ষর আছে এম এর পাওয়ার কিউব হবে আর এন এর পাওয়ার কিউব হবে। এ হচ্ছে সমাধান। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সেখানে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে আমাদের পাশে থাকো। আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।